জীবনে কিছু মূল্যবান উক্তি শেয়ার করতেছি। এগুলা লেখার কোনো উক্তি বা কোনো কিছু লেখার ধরন হচ্ছে পরীক্ষার মধ্যে কিন্তু আমরা লিখতে পারি, যেমন প্রবাদ থাকে বা কোনো কিছু থাকে, ওগুলো আমরা মাঝখানে এভাবে লিখবো, একদম ফুল এখান থেকে এখান থেকে এভাবে লিখবো না, মাঝখান থেকে লিখবো। লাইক আমি একটু একটা লিখে দেখাচ্ছি। যেমন যদি বলি যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছেন, এরপর থেকে এখানে কমা দিয়ে এখান থেকে মাঝখান থেকে লেখা শুরু করবো। লাইক জীবন এক বারই পাওয়া যায়, কিন্তু যদি ফুল শেষ করবো না, আবার এখান থেকে লিখব, কিন্তু যদি ভালোভাবে বাঁচা যায় একবার যথেষ্ট। আমরা কিন্তু এখান থেকে শুরু করব না, এইভাবে লিখলে হচ্ছে পরীক্ষায় ভালো মার্ক পাওয়া যায়। আর যদি থাকে, আবার যেমন থাকে যদি যেমন গৌতম, আমি আর একটা হচ্ছে লেখার চেষ্টা করি, যেমন খলিল জিবরান বলেছেন, এইভাবে লিখবো খলিল। এভাবে লেখার পরে আমরা এইখান থেকে লেখা শুরু করবো, তাহলে স্যারদের চোখে পড়বে এই কবিতাটা। যেমন যে জীবন ভালোবাসা ছাড়া সে জীবন অন্ধকারের চেয়ে ভয়ঙ্কর। সো এভাবে লিখবো যে জীবন ভালোবাসা ছাড়া সে জীবন, যত আমরা স্টাইল করে লিখতে পারি, যত স্যারদের চোখে আসে, এভাবে লিখলে কিন্তু স্যারদের চোখে আসবে। মাঝখান থেকে মাঝখান থেকে লিখলে কবিতা বা উক্তিগুলো স্যারদের চোখে আসে। সে জীবন অন্ধকারের চেয়েও ভয়ঙ্কর। সো কোনো উক্তি লিখতে হলে কিন্তু আমরা এভাবে লিখবো, তাহলে স্যারদের চোখে আসা যায়।